এ আজরাইল, তুমি আমার বাড়ির মধ্যে কেন গো? তুমি আমার বাড়িতে কেন? ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা আপনার প্রশংসা করতো ফেরেশতাগণের মধ্যে, তখন আমি এই প্রশংসা শুনিয়া আমার একটু কৌতূহল হইল, আমি আপনার একটু মেহমান হয়, আমি আপনার সাথে একটু বন্ধুত্ব করতে চাই। আমার আল্লাহর বন্ধু, আমার আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, তাইলে তোমারে আমি ধরছি, তিনটা কাজ আমি করতে চাই। বলে কোন তিনটা কাজ? ডাক দিয়া বলতেছে, মানুষ যারা মানে দুনিয়াতে আসছে তারা তো মৃত্যু গ্রহণ করতে হবে। বলে হ্যাঁ। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। এই আজরাইল তোমার দায়িত্ব কে? আজরাইল ডাক দিয়া বলে, এ ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার দায়িত্ব হইল মানুষের জান কবজ করা। এই কথা যে মাত্র ইদ্রিস নবীজি শুনলেন, ডাক দিয়া বলে, এ আজরাইল, তাহলে আমি ইদ্রিসের জানটা তুমি এই মুহূর্তে কবজ করো। আরো জোরে বলেন না। এই কথা যেই মাত্র শুনলেন, ডাক দিয়া বলতেছেন, হাই হাই হাই, এই আপনার জানটা কবজ করবো বিষয়টা বুঝলাম না। ডাক দিয়া বলতেছে, আমার আরো দুইটা প্রশ্ন আছে। বলে কোন দুইটা প্রশ্ন? বলতেছে, আমি যাইতে চাই জাহান্নামটা একটু ঘুরতে চাই, আমি জান্নাতের মধ্যেও যাইতে চাই। এই কথা যেই মাত্র বললেন, আল্লাহর কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ তোমার এই পয়গম্বর তো মরতে চায়, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায়। আল্লাহ ডাক দিয়া বলেন, অনুমতি দিয়া দিলাম, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা যেহেতু গ্রহণ করতে হবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম হযরতে ইদ্রিস নবীজির জানটা প্রথম কবজ করলেন। জুড়ে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনার জানটা কবজ করলেন, আবার রুহুও দিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরে আমার, যেই মাত্র জানটা কবজ করলেন, কবজ করার পরে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আমি একটু জাহান্নামটা দেখতে চাই। ডাক দেয়া বলে, আল্লাহ তোমার এই পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নাম দেখতে চায়। আল্লাহ ডাক দেয়া বলে, অনুমতি দিয়া দিলাম। তিনার রুহুটা নিয়ে জাহান্নামের মধ্যে ঘোরাঘুরি করা হইল। এরপরে দুনিয়ার মধ্যে আবার আসলো। আসার পরে ডাক দেয়া বলে, আজরাইল, আমি একটু জান্নাতটা দেখতে চাই। আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ জান্নাতটা একটা বার দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, তাইলে আমার বন্ধুটারে জান্নাতটা একটা বার দেখাইয়া দাও। যে মাত্র হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটের মধ্যে নিয়ে যাওয়া হইল। ওই গেটের মধ্যে একজন ফেরেশতা আছে, যিনার নাম হইল হযরত রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানানো হইল, এ রিদওয়ান, জান্নাতের দরজাটা খুইলা দাও, কারে নিয়ে আসলা? উনি কইলেন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জানাইছে জান্নাতের মধ্যে একটু প্রবেশ করার জন্য। ইদ্রিস আলাইহিস সালামের কথা শুই না, আল্লাহর অ্যাপ্লিকেশন পাইয়া, আল্লাহর অ্যাপ্লিকেশন পাওয়ার পরে সুন্দর করে হযরতে রিদওয়ান আলাইহিস সালাম জান্নাতের দরজাটা খুলে দিলেন। জান্নাতের দরজাটা খুইলা দিয়া রে আমার অষ্টগ্রামের মানুষ ডাক দিয়া বলতেছেন, ইদ্রিস নবী জান্নাতে ঢুকলেন, ঢুকার পরে আর তো জান্নাত থেকে আসে না। এ বন্ধুরি, যেই মাত্র জান্নাত থেকে আসে না, না আসার কারণে হযরতে আজরাইল কয়, হাই হাই, আমি নিয়ে এখন ফাইসে গেছি। আল্লাহরে কয়, আল্লাহ তোমার বন্ধু তো জান্নাতে ঢুকছে, এখন তো সে জান্নাত থেকে আসে না। আল্লাহ ডাক দিয়া বলেন, বলো কি? বলে হ্যাঁ। এ ইদ্রিস, তুমি কেন জান্নাত থেকে বাহির হও না? ইদ্রিস নবী আবার জবাব দেয়, আল্লাহ তুমি বান্দা বানাইলা, বলে হ্যাঁ। তুমি কোরআনের মধ্যে ডাক দিয়া বললা বানাইছো তুমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ বান্দারে কি বানানোর জন্য করছে? ইবাদত করার জন্য। আল্লাহ আবার বান্দা তুমি বানাইছো, কোরআনের মধ্যে তুমি তোমার হুকুম অনুযায়ী কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আজরাইল আলাইহিস সালামের সাহায্যে একবার আমার জানটা কবজ করাইছি, সত্যি নি? আজরাইল জিঙ্গাইছে সত্যি? বলে হ্যাঁ। আল্লাহ তার জান কবজ করাইছে। যদি মানুষের আমল টামল না থাকে অথবা গুনাহ খাতা করে তাইলে সে জাহান্নামে যাবে, বলে হ্যাঁ। আল্লাহ আমি জাহান্নামে একটা বার চক্কর দিয়ে আইছি। আল্লাহ যিনি জান্নাতে যাবে সে কি আর কোনোদিন দুনিয়াতে যাইতে চাইবে? আল্লাহ কই না। তাইলে আমি আল্লাহ মরণের স্বাদ গ্রহণ করলাম, জাহান্নামে ঘুরে আইলাম, জান্নাতে ঢুকলাম, আমি আর দুনিয়াতে যাইতাম না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ আজরাইল, আমার বন্ধুর কথা তো ঠিক আছে, যদি তার জান কবজ কইরা থাকছো, বলে হ্যাঁ করলাম, জাহান্নামে ঘুরছে বলে ঘুরছে, জান্নাতে ঢুকছে বলে হ্যাঁ, তাইলে দুনিয়ার এত মজা থেকে জান্নাতের মধ্যে এত মজা আছে, দুনিয়ার মধ্যে না একটা বউ আছে, জান্নাতের মধ্যে সত্তরটা বউ আছে। কিতাবের মধ্যে পাইলাম, জান্নাতীদের বৈশিষ্ট্যের মধ্যে পাইলাম, দুনিয়ার একটা বউ চুলের মধ্যে যদি শ্যাম্পু না আমাকে তিন দিন চার দিন পরে চুলের মধ্যে গন্ধ করে। আর আল্লাহ তাআলার বন্ধু রহমাতুল্লিল আলামিন নবী হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা জান্নাতীদের মধ্যে যে জান্নাতি বউ দান করব, সত্তরটা বউ দান করব, একটা বউয়ের মাত্র উলনা, বউ না, বউয়ের উলনা যেটা দিয়ে আসে তিনার শরীরের মধ্যে কাপড় দেয়, উলনার একটা সুতা যদি তামাম পৃথিবীর মধ্যে একটা উঁচু পাহাড়ের মধ্যে রাখা হয়, অথবা ওই জান্নাতি সত্তরটা মহিলার মধ্যে যে কোনো একটা মহিলার চুল একটা তামাম পৃথিবীর বড় উঁচাইয়ের মধ্যে রাখা হয়, তামাম পৃথিবীটা ওই জান্নাতি মহিলার চুলের ঘ্রাণে ঘ্রাণ এমন ঘ্রাণ হয়ে যাবে, তামাম দুনিয়াটা সুগন্ধে ভরে যাবে। এরপরে ওই জান্নাতি রমণের একটা চুলের ঘ্রাণ কমবে না।
এ বন্ধুরে আমার, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনার একজন বন্ধু ছিলেন, যার নাম হইল হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস নবী এমন একজন নবী ছিলেন, তিনি সারা বছর রোজা রাখতেন কয়েকটা দিন বাদে। ইদ্রিস নবীজির এই ঘটনা দেখিয়া ফেরেশতারা আল্লাহর সাথে প্রশংসা করে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা ফেরেশতাগণের সামনে প্রশংসা করে, আমার একটা পয়গম্বর ইদ্রিস এত এত ইবাদত করে। এই ইদ্রিস আলাইহিস সালামের বন্ধু হইল আজরাইল আলাইহিস সালাম। তিনি পর্যন্ত মৃত্যু থেকে বাঁচতে পারে নাই। তিনার মৃত্যু কেমন ভাবে হইল বন্ধুরে আমার? পৃথিবীর মধ্যে কেউ যদি কারো বন্ধু হয়, ঘনিষ্ঠ বন্ধু, কঠিনতম কঠিন বন্ধু আজরাইলের সাথে সম্পর্ক ইদ্রিস নবীর। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাগণের সাথে আমার আল্লাহ অনেক প্রশংসা করেন যেই পয়গাম্বর তিনি ইদ্রিস আলাইহিস সালাম। আজরাইল একদিন কয়, আল্লাহ তোমার এই পয়গম্বরের সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই, সুযোগ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এই আজরাইল, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তোমার বন্ধুত্ব করে দিলাম, মানুষের বেশে তুমি তার বাড়ির মধ্যে যাইয়া ইফতার করবা। সুবহানাল্লাহ বলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে ইফতার, তিনি প্রতিদিন রোজা রাখতেন, তবে ইদ্রিস আলাইহিস সালাম দুনিয়ার কোন ইফতার দিয়া ইফতার খাইতেন না। আমার আল্লাহ জান্নাত থেকে ইদ্রিস নবীর জন্য জান্নাতি খাবার পাঠাইয়া দিতেন, সেই খাবার তিনি ইফতার করতেন। সুবহানাল্লাহ বলুন। আজরাইল আলাইহিস সালাম সুন্দর করে মানুষের বেশে ইদ্রিস নবীর বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। আর ইদ্রিস নবীর আচরণ হইল, তিনি সব সময় মেহমান ছাড়া খানা খাইতেন না, মেহমান নিয়ে তিনি খাইতেন। একদিন তিনি মনে মনে চিন্তা করলেন, হায় হায় ইফতারের সময় হয়ে যাচ্ছে, জান্নাত থেকে খাবারও চলে আসলো, আজকে আমি আমার বন্ধু ছাড়া কেমনে খাবার খাই? বন্ধুরে আমার, আপনারা অনেক সময় মনে করেন আমার বাড়িতে মেহমান এসেছে, ওই মেহমান মনে হয় আমার খানা খাবেন না। না না, মেহমান তার রিজিক নিয়ে আপনার বাড়িতে এসেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমান ছাড়া তিনি খানা খাইতেন। যেই মাত্র রাস্তার মধ্যে বাহির হইলেন, দেখে একজন মানুষ ঘোরাঘুরি করে। আসলে তিনি মানুষ নাকি আজরাইল? আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ একটা সুরত দিয়ে পাঠাইলেন। ইদ্রিস নবী দাওয়াত করলেন, এ মেহমান আসলেন, আজকে আমার বাড়ির মধ্যে আপনি মেহমান হন, আমার সাথে ইফতার করেন। বলে হ্যাঁ। সুন্দর করে তিনি আসলেন। আজরাইলের কথা, আল্লাহ যার প্রশংসা করলো তার একবার দেখমু তার অবস্থানটা কি। সুবহানাল্লাহ বলেন না। এই আজরাইল মানুষের ভেসে তার বাড়ির মধ্যে যেই মাত্র ঢুকলেন, ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতি খাবার দিয়ে ইফতার করে মেহমানকে বললেন, মেহমান আপনি খান। আজরাইল তো ফেরেশতা, ফেরেশতারা তো আর দুনিয়ার খাবার খাইতে পারে না, বক্ষণও করতে পারে না, তিনি খায় না। মেহমান না খাইলে একটা খারাপ লাগে না? আপনার বাড়িতে যদি শত্রুও আসে, যিনি বাড়ির মেহমানদারি করতেছে তিনি চাই জোর করে হইলে খাওয়াইতো, ঠিক নেই? ঠিক না? ঠিক না? আরে লই তো চাই না, এরপরে আরে খুব দূর দেন, ঠিক নেই? কিন্তু আসলে লোকটা শত্রু, আসলে কি শত্রু। এটা মানুষের ভিতরে কে ঢুকাই দিয়েছে? আল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম বারবার বললেন, মেহমান আপনি কেমন মেহমান, খানা দেই খান না। বলতেছেন আপনি খান, দুনিয়ার খাবার পছন্দ হয় নাই, জান্নাত থেকে খাবার আপনার। ইদ্রিস নবী কয়, আরে বাপ রে বাপ, কি মেহমান আইলো, জান্নাত থেকে খাবার আনছে, আল্লাহ আমারে পাঠাইছে, জান্নাতি খাবার তার পছন্দ হয় না। আরে বাপ রে বাপ, মূলত কি উনি মানুষ নাকি ফেরেশতা? খানা তো আর খায় না, উনি নিজে নিজে খাইলেন, আর যে খাবারটা রাইখা দেয় তো অবশিষ্ট, এটা আবার জান্নাতে চলে যাইতো। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরে আমার, এই খাবার যেই মাত্র ইদ্রিস আলাইহিস সালাম তিনি খাইলেন, খাওয়ার পরে এই মেহমান নিয়ে রাত্রে বেলা যেই মাত্র তিনি সুন্দর করে রাত্রি যাপন করলেন। আর একটা চিন্তা, তিনি তো আল্লাহর পয়গম্বর, মেহমানটা না খায়া রাত্রটা পার করতেছে, হাই রে হাই, কষ্ট লাগে কি লাগে না? সকাল যখন হয়ে গেল, সকাল হয়ে যাওয়ার পরে আল্লাহ কেন কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আজরাইলেরও পর্যন্ত মৃত্যু আছে। সুবহানাল্লাহ বলেন না। এ বন্ধুরে, এই আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশি আমার আল্লাহ যেই মাত্র পাঠাইলেন, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম সারা রাত্র টেনশন করলেন, আল্লাহর ইবাদত কইরা। সকাল বেলা যেই মাত্র হয়ে গেল, এই মেহমানদের নিয়ে বললেন চলেন একটু গ্রামের রাস্তাঘাট দেখি, গ্রামের ফসলাদি একটু দেখতে যায়। যেই মাত্র গ্রামের ফসল মেহমান নিয়ে গেলেন, যায়া মেহমান যিনি আসেন আজরাইলের চেহারা সুরতে তিনি কয়, এ ইদ্রিস আলাইহিস সালাম, আসুন না মানুষের জমির দানগুলো আমরা বাড়িতে নিয়ে যাই। সুবহানাল্লাহ কইতেন না? মেহমান আশ্চর্য ব্যাপার, মানুষের জমির দান নিয়ে যাইতে চায়, আর বাড়ির মধ্যে আমার বাড়ির মধ্যে জান্নাতি খাবার মেহমান খায় না, এটা কোন ধরনের মেহমান রে? সুবহানাল্লাহ কয় না? এই মানুষটা যে মাত্র দেখলেন এই অবস্থা, ডাক দিয়ে বলতেছেন হাই রে হাই, আমার মান ইজ্জতের প্রশ্ন। মেহমান নিয়ে আবার সামনে যায়, আবার মনে মনে কই কেমন মেহমান, জান্নাতি খাবার খায় না, আরেকবার জমিনের ফসল নিতে চায়। সামনে যাওয়ার পরে ডাক দিয়া বলতেছে, এ ইদ্রিস আলাইহিস সালাম, একটা মানুষ বকরি চড়াইয়া বাড়ির মধ্যে রওনা করলেন, অনেকগুলা বকরি, ছাগলের ফাল আছে না, অনেকগুলা বকরি নিয়ে যায়। মেহমান কয় আমার মনে চায় এখান থেকে একটা ছাগল নিয়ে খায়ালায়।
ইদ্রিস কয়, আয় আল্লাহ, কারে আল্লাহ তুমি মেহমান ফাড়াইলা, এটা দিয়ে রাক্ষসের রাক্ষস, জান্নাতি খাবার খায় না, আর একজনের সম্পত্তি খায়, এটা কেমন মেহমান? তখন ইদ্রিস আলাইহিস সালামের মনের ভিতরে একটা প্রশ্ন, আসলে তিনি কে, তার ব্যবস্থাটা জানতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী রাসূল আমার আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠাইলেন। এর মধ্যে একটা একটা করে দুইটা, চারটা, পাঁচটা, দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, এক হাজার, কোন কোন নবীকে অনেকগুলা বেশি মুজিজাও দান করলেন। এর মধ্যে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ যে মুজিজা দান করলেন, এই মুজিজা মজার একটা মুজিজা। বন্ধুরে আমার, সকল নবী রাসূলের মুজিজা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আমার বন্ধু সকল নবীর চাইতে বেশি মুজিজা দান করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ এরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য। আমি আমার রব্বুল আলামিন, আমি আমার বন্ধুকে রহমাতুল লিল আলামিন নবী হিসেবে বানাইলাম। ইদ্রিস আলাইহিস সালাম এবার শক্ত কইরা ধরছে মেহমান রে, এই মেহমান, আচরণ উল্টা পাল্টা দেখা যায়, তুমি তোমার পরিচয় দাও, তুমি আসলেই কে? সুবহানাল্লাহ বলেন। মরণ থেকে কেউ বাঁচতে পারবেন না, মরণ যত দূরে থাকুক না কেন মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। আজ আসি তু কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই বাবা, আজ আসি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আয় হায় হায়। এই আজরাইল আলাইহিস সালামের হাতের মধ্যে যেই মাত্র শক্ত করে ধরলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, নবীর শক্তি কম না বেশি? এমন ভাবে ধরছে রে বন্ধু, আজরাইল আর লড়াচড়া করতে পারে না। আল্লাহর কয়, আল্লাহ তোমার পয়গম্বর তো ধরে ফেলল। আল্লাহ কয় কি কয়? আল্লাহ পরিচয় জানতে চায়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ আজরাইল, পরিচয়টা দিয়ে দাও আর গোপন রাখছো কেন? এত জোরে ধরছে রে বন্ধু। কিতাবটুকু লিখেছেন আল্লামা উসমান গনি মাদ্দাজিল্লাহুল আলিয়া, যিনি কাদরিয়া, যিনি জামিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার বর্তমান যিনি মুহাদ্দিস, তিনি তিনার নবী রাসূলদের জীবনীর মধ্যে এই আলোচনাটুকু এনেছেন। কিতাবটা আমার কাছে সংরক্ষণ আছে। হযরতে আজরাইলের এই হাতের মধ্যে ধরার কারণে আজরাইল আল্লাহর কাছে অনুমতি পাইয়া ডাক দিয়া বলে, ইদ্রিস নবী গো, আমি হইলাম হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ আজরাইল, তুমি আমার বাড়ির মধ্যে কেন গো? তুমি আমার বাড়িতে কেন? ডাক দিয়া বলে, আল্লাহ তাআলা আপনার প্রশংসা করতো ফেরেশতাগণের মধ্যে, তখন আমি এই প্রশংসা শুনিয়া আমার একটু কৌতূহল হইল, আমি আপনার একটু মেহমান হয়, আমি আপনার সাথে একটু বন্ধুত্ব করতে চাই। আমার আল্লাহর বন্ধু, আমার আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, তাইলে তোমারে আমি ধরছি, তিনটা কাজ আমি করতে চাই। বলে কোন তিনটা কাজ? ডাক দিয়া বলতেছে, মানুষ যারা মানে দুনিয়াতে আসছে তারা তো মৃত্যু গ্রহণ করতে হবে। বলে হ্যাঁ। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দিয়ে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। এই আজরাইল তোমার দায়িত্ব কে? আজরাইল ডাক দিয়া বলে, এ ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার দায়িত্ব হইল মানুষের জান কবজ করা। এই কথা যে মাত্র ইদ্রিস নবী যে শুনলেন, ডাক দিয়া বলে, এ আজরাইল, তাহলে আমি ইদ্রিসের জানটা তুমি এই মুহূর্তে কবজ করো। আরো জোরে বলেন না। এই কথা যেই মাত্র শুনলেন, ডাক দিয়া বলতেছেন, হাই হাই হাই, এই আপনার জানটা কবজ কর্ম বিষয়টা বুঝলাম না। ডাক দিয়া বলতেছে, আমার আরো দুইটা প্রশ্ন আছে। বলে কোন দুইটা প্রশ্ন? বলতেছে, আমি যাইতে চাই জাহান্নামটা একটু ঘুরতে চাই, আমি জান্নাতের মধ্যেও যাইতে চাই। এই কথা যেই মাত্র বললেন, আল্লাহর কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ তোমার এই পয়গম্বর তো মরতে চায়, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চায়। আল্লাহ ডাক দিয়া বলেন, অনুমতি দিয়া দিলাম, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা যেহেতু গ্রহণ করতে হবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম হযরতে ইদ্রিস নবীজির জানটা প্রথম কবজ করলেন। জুড়ে বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনার জানটা কবজ করলেন, আবার রুহুও দিয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধুরে আমার, যেই মাত্র জানটা কবজ করলেন, কবজ করার পরে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আমি একটু জাহান্নামটা দেখতে চাই। ডাক দেয়া বলে, আল্লাহ তোমার এই পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নাম দেখতে চায়। আল্লাহ ডাক দেয়া বলে, অনুমতি দিয়া দিলাম। তিনাক রুহুটা নিয়ে জাহান্নামের মধ্যে ঘোরাঘুরি করা হইল। এরপরে দুনিয়ার মধ্যে আবার আসলো। আসার পরে ডাক দেয়া বলে, আজরাইল, আমি একটু জান্নাতরা দেখতে চাই। আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করলেন, আল্লাহ জান্নাতরা একটা বার দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, তাইলে আমার বন্ধুটারে জান্নাতরা একটা বার দেখাইয়া দাও। যে মাত্র হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত আজরাইল আলাইহিস সালাম জান্নাতের গেটের মধ্যে নিয়ে যাওয়া হইল। ওই গেটের মধ্যে একজন ফেরেশতা আছে, যিনার নাম হইল হযরত রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াস সালাম। রিদওয়ান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানানো হইল, এ রিদওয়ান, জান্নাতের দরজাটা খুইলা দাও, কারে নিয়ে আসলা? উনি কইলেন হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ জানাইছে জান্নাতের মধ্যে একটু প্রবেশ করার জন্য। ইদ্রিস আলাইহিস সালামের কথা শুই না, আল্লাহর অ্যাপ্লিকেশন পাইয়া, আল্লাহর অ্যাপ্লিকেশন পাওয়ার পরে সুন্দর করে হযরতে রিদওয়ান আলাইহিস সালাম জান্নাতের দরজাটা খুলে দিলেন। জান্নাতের দরজাটা খুইলা দিয়া রে আমার অষ্টগ্রামের মানুষ ডাক দিয়া বলতেছেন, ইদ্রিস নবী জান্নাতে ঢুকলেন, ঢুকার পরে আর তো জান্নাত থেকে আসে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আসে না, আজরাইল কয়, এই ইদ্রিস নবী আয়েন, না যাইতাম না। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না সুবহানাল্লাহ। এ বন্ধুরি আমার, পৃথিবীর মধ্যে ইদ্রিস নবীর মাজার নাই, পৃথিবীর মধ্যে ইদ্রিস নবীর রওজা নাই। সুবহানাল্লাহ কয় না রে? পৃথিবীর মধ্যে কি নাই? তিনার মাজার নাই। উনি থাকবেই বা কেমনে? উনি কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ কয় না? এ বন্ধুরি, যেই মাত্র জান্নাত থেকে আসে না, না আসার কারণে হযরতে আজরাইল কয়, হাই হাই, আমি নিয়ে এখন ফাইসে গেছি। আল্লাহরে কয়, আল্লাহ তোমার বন্ধু তো জান্নাতে ঢুকছে, এখন তো সে জান্নাত থেকে আসে না। আল্লাহ ডাক দিয়া বলেন, বলো কি? বলে হ্যাঁ। এ ইদ্রিস, তুমি কেন জান্নাত থেকে বাহির হও না? ইদ্রিস নবী আবার জবাব দেয়, আল্লাহ তুমি বান্দা বানাইলা, বলে হ্যাঁ। তুমি কোরআনের মধ্যে ডাক দিয়া বললা বানাইছো তুমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ বান্দারে কি বানানোর জন্য করছে? ইবাদত করার জন্য। আল্লাহ আবার বান্দা তুমি বানাইছো, কোরআনের মধ্যে তুমি তোমার হুকুম অনুযায়ী কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আজরাইল আলাইহিস সালামের সাহায্যে একবার আমার জানটা কবজ করাইছি, সত্যি নি? আজরাইল জিঙ্গাইছে সত্যি? বলে হ্যাঁ। আল্লাহ তার জান কবজ করাইছে। যদি মানুষের আমল টামল না থাকে অথবা গুনাহ খাতা করে তাইলে সে জাহান্নামে যাবে, বলে হ্যাঁ। আল্লাহ আমি জাহান্নামে একটা বার চক্কর দিয়ে আইছি, আল্লাহ যিনি জান্নাতে যাবে সে কি আর কোনোদিন দুনিয়াতে যাইতে চাইবে? আল্লাহ কই না। তাইলে আমি আল্লাহ মরণের স্বাদ গ্রহণ করলাম, জাহান্নামে ঘুরে আইলাম, জান্নাতে ঢুকলাম, আমি আর দুনিয়াতে যাইতাম না।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ আজরাইল, আমার বন্ধুর কথা তো ঠিক আছে, যদি তার জান কবজ কইরা থাকছো বলে হ্যাঁ করলাম, জাহান্নামে ঘুরছে বলে ঘুরছে, জান্নাতে ঢুকছে বলে হ্যাঁ, তাইলে দুনিয়ার এত মজা থেকে জান্নাতের মধ্যে এত মজা আছে, দুনিয়ার মধ্যে না একটা বউ আছে, জান্নাতের মধ্যে সত্তরটা বউ আছে। কিতাবের মধ্যে পাইলাম, জান্নাতীদের বৈশিষ্ট্যের মধ্যে পাইলাম, দুনিয়ার একটা বউ চুলের মধ্যে যদি শ্যাম্পু না আমাকে তিন দিন চার দিন পরে চুলের মধ্যে গন্ধ করে। আর আল্লাহ তাআলার বন্ধু রহমাতুল্লিল আলামিন নবী হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা জান্নাতীদের মধ্যে যে জান্নাতি বউ দান করব, সত্তরটা বউ দান করব, একটা বউয়ের মাত্র উলনা, বউ না, বউয়ের উলনা যেটা দিয়ে আসে তিনার শরীরের মধ্যে কাপড় দেয়, উলনার একটা সুতা যদি তামাম পৃথিবীর মধ্যে একটা উঁচু পাহাড়ের মধ্যে রাখা হয়, অথবা ওই জান্নাতি সত্তরটা মহিলার মধ্যে যে কোনো একটা মহিলার চুল একটা তামাম পৃথিবীর বড় উঁচাইয়ের মধ্যে রাখা হয়, তামাম পৃথিবীটা ওই জান্নাতি মহিলার চুলের ঘ্রাণে ঘ্রাণ এমন ঘ্রাণ হয়ে যাবে, তামাম দুনিয়াটা সুগন্ধে ভরে যাবে। এরপরে ওই জান্নাতি রমণীর একটা চুলের ঘ্রাণ কমবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে দুনিয়ার এই বউয়ের জন্য তুই আবার দুনিয়াতে আইব নাকি জান্নাতি বালা? কথা কয় না। আয় হায় হায় হায়। আল্লাহ কয় যদি তিন ধাপ পার কইরা আয় তাহলে আমার আর বন্ধু যাইতো করে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আজরাইলের বন্ধু হইয়াও কি মরণের স্বাদ কি গ্রহণ করতে হইছেনি? জোরে বলেন হইছে কি না? আর আপনি আমি কি আজরাইলের বন্ধু? কথা বলেন বন্ধু। আজরাইলটা কেডা কইবার দাওয়াত দেখা হয়েছেন? হাত তোলেন তো দেখি। একদিন উড়াইছে আর কি, মর দালাইছে। আমরা কি কোনোদিন আজরাইলকে দাওয়াত দিয়ে খাওয়াইছি? হ্যাঁ, মা বাপরে তো ফুলাফানে খাওয়ায় না, খাওয়ায়নি চাচা। আজরাইল আলাইহিস সালামের বন্ধু ছিল একজন, এটা সাধারণ কোনো মানুষ না, একজন নবী ছিলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামের একটা বন্ধু ছিলেন, বন্ধুটার নাম হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আপনারা থাকবেন ইনশাআল্লাহ? আপনারা কথা কইতেন না, আমার গলা ভাঙবেন, আমার কি পরের দিন আবার আরেকটা টিপ আছে না? ও ময়মনসিংহে গেলাম, বছরে চার পাঁচটা মাহফিল আল্লাহ তাআলা গুনাহগারের দিয়ে করায়। ময়মনসিংহের মানুষ চিল্লাইতে পারবেন, তারা সুবহানাল্লাহ কইতো না।
তারা বাড়ি থেকে প্রতিটা মানুষ এশারের পরে যায়, ফজরের নামাজের পরে বাড়িতে যায়, সবাই একটা একটা করে কম্বল লয়ে যায়। পাতলা কম্বল আছে না, তারা তো পরিশ্রমী মানুষ, কম্বল নিয়ে যায়। মাহফিলের মধ্যে তারা বসে, কেউ বুট খায়, কেউ বাদাম খায়, কেউ পান খায়। এই মাহফিলে ঘুমাইতেছে, প্রস্রাব ধইলে অস্ত অস্ত যাইতেছে, আবার আয়া শুইতাছে, কেউ আবার ওয়া শুনতাছে, তবে কিছু কয় না, কথা কয় না কিছু। আর মুখে যদি পান থাকে আপনি কি সুবহানাল্লাহ কইতে পারবেন? আরেকবার শরীরের মধ্যে ফেসকি পড়বে, ঠিক নেই? তারা মাহফিলে যায়, এই কাপড় চোপড় সুন্দর করে পেট করে বয়, আর হুজুরে যা কইতাছে নাও কয় না হাও কয় না, মুরব্বি মুরব্বি মানুষ। তা আমার বুঝা হয়ে গেছে গা, এখানে সুবহানাল্লাহ কইলে কাম হইতো। কবরস্থানে গেলে কি কবরস্থান থেকে জবাব আসে? তারা এই জবাব আয় না। তা আপনার কি ময়মনসিংহা? হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই এই মা বোনেরা, কি ব্যাপার স্যাপার, একটা মাহফিলের আশেপাশে বইসা এ দিন দুনিয়ার যত খবরা খবর তার কাছে পাওয়া যায়, ঠিক নেই? চুপ করছে, চুপ করছে, থাক আর লজ্জা দিলাম না। আমি একদিন এক গাড়িতে উঠছি, সিএনজিতে। কোন জায়গায়? সিএনজিতে। তিন মহিলা পিছনে বসছে, আধা ঘন্টা সিএনজিতে ছিলাম, মনে হইতাছে আমি একটা ইউনিয়নের খবর জানি। বিষয়টা বুঝছেন না? ইমুকের ছেলে হিমুকের মেয়ের সাথে গেছে গা, হের সাথে হের সাথে গেছে গা, হের সাথে হের ঝগড়া, হের সাথে হের খিতা, হের সাথে সম্পর্ক ভালো। আরে বাপরে ভাই, এত খবর কেমনে জানে? কষ্ট পাইছেন আপনারা? আল্লাহ রাসূল বলছেন মহিলারা জাহান্নামে বেশি থাকবে। নবীজি মেরাজে গেলেন, গিয়ে দেখে মহিলারা বেশি জাহান্নামে। আল্লাহর নবীজি আজ জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, এই জিব্রাইল, এরা কারা? ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মত, তারা স্বামীর আমানত খেয়ানত করে এবং তারা গীবত করত। আমাদের সমাজে কিছু মানুষ অন্যের সমালোচনা করতে করতে তার বড় একটা সময় চলে যায়, এরপরে কথা কয়, আয় হায়, এই আস্তে, মহিলাদের শব্দ যেন পুরুষের কানে না আসে। আবার অনেকে বলবো যে মহিলার এমন ভাবে বলছে, আমিও তো একটা মহিলার ঘরের সন্তান, ঠিক না বেঠি? মাহফিলের পাশে কথা বললে এটা ডিস্টার্ব ফিল হয়। মা বোনেরা আবার আমারে বদুয়া দেন না, নাহলে কবে হুজুরে খাওয়াইতামই না, ঠিক নি?